একটা বড় খবর আছে, বাইশে সেপ্টেম্বর থেকে জিএসটিতে এমন একটা পরিবর্তন আসছে যা সরাসরি আমাদের সবার পকেটে প্রভাব ফেলবে। মানে রোজকার বাজার থেকে শুরু করে নতুন গাড়ি বা বাইক কেনা পর্যন্ত প্রায় সব কিছুরই দাম বদলাতে চলেছে। তো চলুন এই পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নেওয়া যাক, ঠিক কি কি সস্তা হচ্ছে আর কিসের জন্য আমাদের একটু বেশি টাকা গুনতে হবে। তো আসল পরিবর্তনটা হচ্ছে জিএসটির কাঠামোতেই। এতদিন যে চারটে স্তর ছিল, মানে পাঁচ, বারো, আঠেরো আর আঠাশ শতাংশ, সেটার বদলে এখন একটা নতুন সিস্টেম আসছে। নতুন হারগুলো হল শূন্য শতাংশ, পাঁচ শতাংশ, আঠেরো শতাংশ আর একেবারে উঁচুতে চল্লিশ শতাংশ। বুঝতেই পারছেন, এই রদবদলের কারণে কিছু জিনিসের দাম কমবে, আবার কিছুর দাম বাড়বে। এই পুরো ব্যাপারটা যাতে সহজে বোঝা যায় তাই আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে নতুন কাঠামোটা দেখব, তারপর জানব কি কি সস্তা হচ্ছে, বিশেষ করে গাড়ি আর বাইকের বাজারে কি প্রভাব পড়ছে। এরপর দেখব কোন জিনিসগুলোর দাম বাড়ছে আর সবশেষে কোনগুলোর দাম একই থাকছে। ব্যাপারটা কিন্তু শুধু কয়েকটা সংখ্যা এদিক ওদিক করা নয়, এটা আমাদের দেশের পুরো কর ব্যবস্থার একটা বড় সড় বদল, যা রোজকার মুদিখানার জিনিস থেকে শুরু করে বিলাসবহুল পণ্য পর্যন্ত সব কিছুর ওপরে প্রভাব ফেলবে। চলুন সবার আগে ভালো খবরটা দিয়েই শুরু করা যাক। দেখে নিই কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, যা আমাদের ফ্যামিলি বাজেটে কিছুটা হলেও স্বস্তি এনে দিতে পারে। শুরুতেই দেখুন, আমাদের প্রতিদিনের ব্যবহারের জিনিসগুলোতে কি দারুণ একটা ছাড় আসছে। চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবানের মতো জিনিসগুলোর ওপর জিএসটি আঠারো শতাংশ থেকে কমে সোজা পাঁচ শতাংশে নেমে আসছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। শুধু তাই নয়, রান্নাঘরেও কিন্তু স্বস্তির খবর আছে। মাখন, ঘি, পনির আর নানা রকম প্যাকেজড স্ন্যাক্স, যেগুলোর ওপর আগে বারো শতাংশ জিএসটি লাগত, এখন সেগুলোর ওপর লাগবে মাত্র পাঁচ শতাংশ। মানে মাসের বাজারের খরচে এর একটা ভালো প্রভাব পড়বে। আর এটা সম্ভবত এই তালিকার সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর মধ্যে একটা। পার্সোনাল হেলথ আর লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে, মানে আঠেরো শতাংশ থেকে সোজা শূন্য। এর ফলে কিন্তু ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বেশ খানিকটা কম হবে। স্বাস্থ্যখাতে স্বস্তির খবর এখানেই শেষ হচ্ছে না। থার্মোমিটার, মেডিকেল অক্সিজেন আর বিভিন্ন ধরনের টেস্টিং বা ডায়াগনস্টিক কিটের মতো জরুরি চিকিৎসা সরঞ্জামের ওপরও জিএসটি কমে গিয়ে দাঁড়াচ্ছে মাত্র পাঁচ শতাংশে। ছাত্রছাত্রী আর অভিভাবকদের জন্য একটা দারুণ খবর আছে। খাতা, পেন্সিল, শার্পনার, ম্যাপের মতো খুব জরুরি স্কুল সাপ্লাইজের উপর থেকে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। মানে এখন থেকে এগুলোর উপর কোনো ট্যাক্সই লাগবে না।
আচ্ছা, এবার একটু ইলেকট্রনিক্স আর হোম অ্যাপ্লায়েন্সের দিকে নজর দেওয়া যাক। এসি, বত্রিশ ইঞ্চির চেয়ে বড় টিভি, মনিটর বা ডিশওয়াশারের মতো জিনিস, যেগুলোর ওপর আগে সবচেয়ে বেশি মানে আঠাশ শতাংশ ট্যাক্স ছিল, সেগুলোর জিএসটি এখন কমে আঠারো শতাংশ হচ্ছে। এটা সরাসরি দশ শতাংশের একটা বড় ছাড়। তো এই দশ শতাংশ ছাড়ের মানেটা কি? এর মানে হল, একটা এসি বা বড় টিভি কিনলে এখন প্রায় দেড় হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত সরাসরি সাশ্রয় হতে পারে। পুজোর বাজারের আগে এটা কিন্তু একটা দারুণ খবর। এবার আসা যাক অটোমোবাইল সেক্টরে। এখানে কিন্তু কিছু বেশ মজার আর ইন্টারেস্টিং পরিবর্তন হয়েছে। সাধারণ মানুষের ব্যবহারের জন্য যে ছোট গাড়িগুলো আছে, বা ধরুন তিন চাকার অটো আর তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত ইঞ্জিনের বাইক, এই সব কিছুর উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমে আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে এই গাড়িগুলোর দাম কিন্তু বেশ কিছুটা কমবে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন উঠছে, বিশেষ করে বাইক প্রেমীদের মনে। খুব জনপ্রিয় যে থ্রি ফিফটি সিসি বাইকগুলো, সেগুলোর কি হবে? নতুন নিয়মে কি ওগুলোর দাম কমবে নাকি হুট করে বেড়ে যাবে? কারণ নতুন নিয়মটা বলছে তিনশো পঞ্চাশ সিসির বেশি ইঞ্জিন ক্যাপাসিটির বাইক হলেই সেটার ওপর একেবারে চল্লিশ শতাংশের একটা উঁচু হারে ট্যাক্স বসবে। এটা শুনে তো মনে হতেই পারে যে তিনশো পঞ্চাশ সিসি মডেলগুলোর দাম হয়তো অনেক বেড়ে যাবে। কিন্তু এখানে আসল মজাটা লুকিয়ে আছে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি ফিফটির মতো যে জনপ্রিয় থ্রি ফিফটি সিসি বাইকগুলো আমরা দেখি, সেগুলোর আসল ইঞ্জিন ক্ষমতা কিন্তু ঠিক তিনশো পঞ্চাশ সিসি নয়, বরং তিনশো উনপঞ্চাশ সিসি। আর এই সামান্য এক সিসির পার্থক্যের জন্যেই এই বাইকগুলো চল্লিশ শতাংশের ফাঁদটা এড়িয়ে গিয়ে আঠেরো শতাংশের স্ল্যাবে চলে আসছে। তার মানে কি? তার মানে হলো এই জনপ্রিয় বাইকগুলোর দাম আসলে কমতে চলেছে। এতক্ষণ তো অনেক ভালো খবর শোনা গেল। এবার চলুন দেখে নিই কোন জিনিসগুলোর জন্য এখন থেকে আমাদের একটু বেশি টাকা খরচ করতে হতে পারে। এই যে নতুন সর্বোচ্চ চল্লিশ শতাংশ করের স্ল্যাবটা তৈরি হয়েছে, সেখানে মূলত সিগারেট, তামাকজাত পণ্য, পান মশলা আর খুব দামি বা লাক্সারি গাড়িকে রাখা হয়েছে। এছাড়াও চল্লিশ লক্ষ টাকার বেশি দামের হাই এন্ড ইলেকট্রিক গাড়ির ওপরও এই একই উঁচু হারে কর বসবে। আচ্ছা, এবার একটা জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া যাক। এমন কিছু বহুল ব্যবহৃত জিনিস আছে যেগুলোর দামে কিন্তু এই জিএসটি পরিবর্তনে কোনো প্রভাবই পড়ছে না। একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হল, মোবাইল ফোন, ল্যাপটপ আর মোবাইল রিচার্জের ওপর জিএসটি আগের মতোই আঠেরো শতাংশ থাকছে। একইভাবে সোনা আর রূপোর গয়নার ওপর তিন শতাংশ জিএসটি আর মেকিং চার্জের ওপর পাঁচ শতাংশ জিএসটি, এই হারেও কিন্তু কোনো বদল আনা হয়নি। তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, এই পুরো পরিবর্তনের ফলে মধ্যবিত্ত পরিবার এবং যারা সাধারণ গাড়ি বা বাইক কেনেন তারাই সবচেয়ে বেশি লাভবান হচ্ছেন। আর অন্যদিকে যারা লাক্সারি বা বিলাসবহুল পণ্য ব্যবহার করেন তাদের খরচটা একটু বাড়তে চলেছে।
তাহলে সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই যে এতগুলো পরিবর্তন হলো, এর ফলে দীর্ঘ মেয়াদে কারা সবচেয়ে বেশি লাভবান হবে? সাধারণ মানুষ, সরকার, নাকি কোনো নির্দিষ্ট ইন্ডাস্ট্রি? এর উত্তরটা হয়তো আমাদের সময় বলে দেবে।